আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার যে মূলা ক্ষেত করছিলাম সেই মূলা ক্ষেতে। তো মূলা ক্ষেতের বিচি যখন রোপণ করছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এরপরে যে মূলা হয়েছে তার আপডেট আর দেওয়া হয় নাই। তো আসেন আজকে আপনাদেরকে সেই মূলার আপডেটটা দেই। তো এই হচ্ছে আমার মূলো ক্ষেত পুরাটা। তো মূলার ফলন ভালোই হয়েছে, যদি দেখাই, দেখেন এই যে আমার মূলা। তারপরে যে এখানে মূলার বীজে যেভাবে গাড়া হয়েছিল ঠিক সেরকমই হয়েছে। আর এপাশে হচ্ছে লাউ গাছের জাংলা দিছিলাম। তো লাউ গাছের জাংলা দেওয়ার পরে দুই একটা লাউ খাওয়া হয়েছিল, বাকিগুলো লাউ আর হয় নাই, সব পচে গেছে। দেখেন কয়েকটা লাউয়ের জালি আসছে, তাও মনে হয় না হবে। তো যখন মূলা তুলবো তখন সেই ভিডিওটা আপনাদেরকে দিব। কত জায়গায় মূলা এখনো হয়ই নাই, এই যে দেখেন কতগুলো হয়েছে কতগুলো হয় নাই। তো এই হচ্ছে আমার মূলা ক্ষেত। এদিকে আব্বা আজকে গেছে আমার ছোট মেয়ের জন্য ছাগল কিনতে। আর কি হাঁস মুরগি যেহেতু পালতেছি, তো চিন্তা করলাম যে তার পাশাপাশি না হয় ছাগলও পালি। ছাগল লালন পালনে অনেক সুবিধা আছে। তো সেই অনেক চিন্তা ভাবনা করেই ছাগল পালনের সিদ্ধান্ত নিলাম। তো ছাগলটা আনা হলে সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আব্বা ছাগল নিয়ে আসছে। তো ছাগলটা দেখার পর আমার মেয়েটা কত খুশি, এখন ছাগলের সাথে খেলা করতেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
না, ছাগল খা, ছাগল খা, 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 লিখি, লিখি লিখি লিখি।
দেখুন না ছাগলটা পেয়ে কত খুশি, ছাগলকে কাঁঠালের পাতা খাওয়াইতেছে।
সাবিহা, এটা কে? তোমার বন্ধু?
দেখুন
আসলে।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আমার মেয়ে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
কে আম্মা এ মা বল।
তো ছাগলটা নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছে, তো আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না। তো দিনের বেলা আপনাদেরকে দেখাবো ছাগলটাকে।
ওই দেখ ওই দেখ।
না না।
আম্মু আম্মু খাবা।
তো এই হচ্ছে সেই ছাগল। তো রাতের আধারে তো দেখা যায় না, ঠিক মতো দেখা যায়নি, তার জন্য দিনের বেলায় আপনাদেরকে দেখালাম। অতিরিক্ত শীত, যার কারণে ছাগলের গায়ে সোয়েটার দিয়ে দিছি। তো ছাগলটা কেমন হলো কমেন্টসে জানায়েন। দেশি জাতের ছাগল নেওয়া হয়েছে। আমার মেয়ে হাঁস মুরগি গরু ছাগল কোনোটাই ডরায় না। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।